ভুটানের ভাষার নাম কি? জংখা। কত সালে রাজা উগিয়েন ওয়াংচুক ভুটান ও ব্রিটিশ শক্তি পুনারাখার চুক্তি স্বাক্ষর করে? 1910 সালে। নিচের কোন দেশটিকে দক্ষিণ এশিয়ার সুইজারল্যান্ড বলা হয়? ভুটান। ভুটানকে একটি স্বাধীন দেশ হিসাবে গণ্য করা হয় কত সালে? 1947 সালে। ভুটানের সরকার ব্যবস্থা কী ধরনের? সাংবিধানিক রাজতন্ত্র। ভুটানের বর্তমান রাজা কে? জিগমে খেসার নামগিয়াল ওয়াংচুক। ভুটানের নাম এসেছে সংস্কৃত কোন শব্দ থেকে? ভূউদ্ধান। বজ্র ড্রাগনের দেশ বলা হয় কোনটিকে? ভুটান। দক্ষিণ এশিয়ার সবচেয়ে কম জনসংখ্যার দেশ কোনটি? ভুটান। ভুটান জাতিসংঘের সদস্য রাষ্ট্রে পরিণত হয় কত সালে? 1971 সালে। ভুটানের মুদ্রার নাম কি? গুলট্রাম। 1971 সালের যুদ্ধের পর সর্বপ্রথম কোন দেশ বাংলাদেশকে স্বীকৃতি দেয়? ভুটান। উগিয়ান ওয়াংচুক ভুটানের রাজা হন কত সালে? 1907 সালে। ভুটানের কত শতাংশ এলাকা অরণ্যাবৃত? 70%। ভুটানের রাজধানীর নাম কি? থিম্পু। ভুটান কোন মহাদেশে অবস্থিত? দক্ষিণ মধ্য এশিয়া। ভুটানের বর্তমান প্রধানমন্ত্রী কে? লোটে সেরিং। ভুটানে ইন্টারনেট চালু হয় কত সালে? 1999 সালে। ভুটান সর্বপ্রথম 1910 সালে কোন দেশের সাথে বৈদেশিক সম্পর্ক বিষয়ক চুক্তি সই করে? ব্রিটেন। ভুটানের দাসপ্রথা বিলুপ্ত হয় কত সালে? 1958 সালে। প্রথম কোনো বিদেশি পর্যটককে ভুটানে প্রবেশের অনুমতি দেওয়া হয় কত সালে?
1974 সালে। নিচের কোন দেশটিকে বজ্রপাতের দেশ বলা হয়? ভুটান। পৃথিবীর কোন দেশটিতে প্রথম ধূমপান নিষিদ্ধ করা হয়? ভুটান। ভুটানের সাথে বাংলাদেশের অগ্রাধিকারমূলক বাণিজ্য চুক্তি PTA স্বাক্ষর করা হয় কত সালে? 2020 সালে। ধন্যবাদ সবাইকে ভিডিওটির সাথে থাকার জন্য। প্লিজ সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।